আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Momo's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। চেষ্টা করেছি সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন ফ্রাইড রাইস তৈরি করা যায় তা দেখাতে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাজে আসবে। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি রান্নার পর মাংসটা জুসি থাকার জন্য। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। কোয়াটার চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল নিয়ে নিয়েছি। এখন আমি চাউলগুলো দিয়ে ভাত রান্না করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি, চাউলগুলো যেন দলা পেকে না যায়। চাউল আশি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় পাঁচ মিনিটের মধ্যেই চাউল সিদ্ধ হয়ে গেছে। ভাতগুলো ঠান্ডা হওয়ার জন্য একটা ট্রের মধ্যে ছড়িয়ে দিয়েছি। ফ্রাইড রাইস তৈরির জন্য যে ভেজিটেবলগুলো নিয়েছি তা হচ্ছে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ফুলকপি কুচি, গাজর কুচি, লাল সবুজ ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ পাতা। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আগে থেকে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও চেষ্টা করবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।